এই জগতের যে বহিরঙ্গ মায়া, এই মায়াকে দুর্তর্যা বলা হয়।
দিয়ে কেন?
একে ত্যাগ করা সকলের পক্ষে সম্ভব নয়।
আমি সাইকেল নিয়ে কাজ করে আমি ওই
বন্ধন দশায় আবদ্ধ মানুষ যেমন নিজ চেষ্টায় মুক্ত হতে পারে না,
তো আসছে সাইকেল দেখা যায়নি। আমি সাইকেল আসছে তাহলে
তেমনি এই জগতের যে মায়া, সেই মায়া থেকে জীব সহজে মুক্তি পায় না।
কি আছে?
এই মায়া থেকে মুক্তির উপায় ভগবান এখানে বলছেন। আর মায়া মুক্তি না হওয়া পর্যন্ত জীবের এই যে জন্ম মৃত্যু জরা ব্যাধি কর্মফল, এই প্রারব্ধ অপ্রারব্ধ, এগুলি তাকে ভোগ করতেই হবে। এই জন্য ভগবান জীবকে জানাচ্ছেন যে বহিরঙ্গা দুর্দর্যা প্রপঞ্চ মায়াকে তুমি জয় করো, পরিত্যাগ করো। এবং সবথেকে বড় কথা, আমার দেহের অর্থাৎ আমার কায়ার ছায়াটা যেমন, আমি তাকে আমার দেহ আমি তাকে কোনো ক্রমেই ত্যাগ করতে পারি না। কারো ছায়া কেউ অস্ত্রের দ্বারা, চেষ্টার দ্বারা নিজের ছায়াকে দূরীভূত করা যায় না। ছায়া কিন্তু নিজে দূর করা যায় না। তেমনি মায়াকে আমাদের চেষ্টায় আমরা কখনো দূর করতে বা পরাভূত করতে পারবো না। তা ভগবান বলছেন, এই মায়াময় প্রপঞ্চময় জগৎ থেকে মায়ামুক্ত হয়ে আমার চরণে শুদ্ধ ভক্তি প্রাপ্তির উপায় বলছেন ইন্দ্রিয় বিষয়ে বৈরাগ্য। প্রথমেই বলছেন বৈরাগ্যের কথা। বৈরাগ্যের শব্দ অর্থ হল বিষয়ে বিষয় ভোগে বিরক্তি। কিন্তু আমাদের বহু জন্মের দুর্বাসনা, আমাদের ইন্দ্রিয়গুলি ভোগ অভিমুখী। আমাদের চোখ, কান, নাক, মুখ, আমরা যে ইন্দ্রিয়, এই ইন্দ্রিয়গুলো আমাদের প্রবল, এই জগৎ সংসারের প্রতি তাদের প্রবল আসক্তি। তাই প্রথমে বলছে ইন্দ্রিয়ের যে বিষয়ের প্রতি স্বাভাবিক আকর্ষণ, এর থেকে কিছুটা আমাদের বিরক্তি আসতে হবে। কারণ আমরা সকলেই জানি ভোগের দ্বারা ভোগের দ্বারা আজ পর্যন্ত কেউ শান্তি পায়নি, এবং আমাদের জীবের ভোগ করবারও ক্ষমতা খুবই সীমিত। আমরা ভোগ করতে চাইলেও পারবে না। দেখুন, একটা মানুষ যদি মনে করে আমি সারাদিন ক্রোধের মধ্যে থাকবো, পারবে না। একটা মানুষ যদি মনে করে আর চব্বিশ ঘন্টা আমি হিংসা নিয়েই, ক্রোধ নিয়েই, কাম নিয়েই থাকবো, এটা স্বাভাবিক না। কিন্তু সে যদি মনে করে আজ আমি সারা দিন আনন্দ নিয়ে থাকবো, আত্মানন্দ, প্রেমানন্দ, হরিনাম আনন্দ, এটা সম্ভব।
এই জন্য মানুষ চাইলেই কিন্তু তার ইন্দ্রিয়গুলি সক্ষমতা নেই সে ভোগ করবে সারা জীবন। এই জন্য ভগবান বললেন যে ইন্দ্রিয়ের যে স্বাভাবিক ভোগের প্রতি আকর্ষণ, এর থেকে বিরক্তি আসার নাম বৈরাগ্য। এটা সকলের সহসা হয় না, সৌভাগ্যক্রমে হয়। যদি নিয়ন্ত্রিত না হয়, মানে বিষয় বিরক্তি না হয়, তাহলে পতনের কথা বলা হয়েছে। এই পতনটা কেমন না, অন্ধকারের কীটগুলো যেমন প্রদীপের উজ্জ্বল দীপ শিখার মধ্যে তার সেই আগুনের যে লেলিহান রূপ, সেই রূপের মধ্যে ঝাঁপ দিয়েই পুড়ে মরে। সে মনে করে যে প্রদীপের দীপশিখার আলোতে সুখ আছে, রূপ আছে, কীটগুলো সেখানে ঝাঁপ দিয়ে পুড়ে মরে। তো জীবের ইন্দ্রিয় যখন জীবের ইন্দ্রিয় যখন বিষয়ের দিকে ওভাবে ধাবিত হয়, তখনই তার পতন হয়। তাই ভগবান বলছেন ইন্দ্রার্থেষু বৈরাগ্য মন অহংকার এবচা। তুমি প্রথমে তোমার জীবনে বিষয়ের প্রতি কিছুটা বিরক্তি আনো, অর্থাৎ বৈরাগ্য আনো। দ্বিতীয় বলছেন যে নিরহংকারিতা। দেখুন, এইগুলি আমাদের উদ্ধারের, আমাদের প্রেম প্রাপ্তির, ভক্তি প্রাপ্তির, আত্মকল্যাণের উপায়। এরপরে বলছেন নিরহংকারিতা। এই নিরহংকারিতা যতদিন মানুষের বিবেক এবং বিচারের দ্বারা সে অহংকার শূন্য না হচ্ছে, ততদিন তার পারমার্থিক কল্যাণ হতে পারে না। অহংকার এমন একটি বস্তু যা ভগবানের মহিমা তত্ত্বকে সে উপলব্ধি করতে অন্তরায় সৃষ্টি করে। কথাটি খুব মূল্যবান। অহংকার জীবের মধ্যে, অহংকারটা কি? অহংকারটা হলো মানুষ তার মধ্যে কোনো বিশেষ আর গুণাবলীতে যখন সে নিজেকে ওই বস্তু থাকাতে সেই বস্তুর একটা গুণ বা অভিমান করে, এর থেকে অহংকারের জন্ম হয়। যেমন যার রূপ আছে তার রূপের অহংকার থাকতে পারে, যার ধন আছে তার ধনের অহংকার থাকতে পারে ঐশ্বর্যের, যার কোনো বিদ্যা আছে, যে উচ্চকুলে জন্মেছে, এগুলি থেকে জীবের একটা স্বাভাবিক অভিমান কাজ করে। আমি বিদ্বান, আমি পণ্ডিত, আমি ব্যাখ্যাকর্তা, আমি ভাগবত বক্তা, আমি উচ্চকুলে জন্মেছি। তো মানুষের এই অহংকার, এইটা যতদিন সে নিরহংকার না, অহংকার করবার কিছু নেই। কারণ মানুষের ভেতরে যে গুণগুলি ক্রিয়া করছে এগুলি ঈশ্বর প্রদত্ত। কারণ সমস্ত গুণ, সমস্ত ঐশ্বর্যের মালিক হলেন ভগবান। আমরা কোনো কর্মগুণে, কোনো প্রারব্ধে হয়তো ধন, রূপ, যৌবনাদি পেয়েছি, কিন্তু এটা অভিমানের বস্তু নয়।
বরঞ্চ এগুলি যত পাওয়া যায়, উচ্চকুলে জন্ম, অধিক বিদ্বান হওয়া, শাস্ত্র জানা, মানুষকে ভগবান নিরহংকারী হতে বলেছেন। অহংকার সর্ববিষয়ে মানুষকে স্খলন করিয়ে দেয়, পতন করিয়ে দেয়। তোমার মধ্যে তুমি যে গুণটি দেখছো সেই গুণটি ঈশ্বরের দেওয়া, এটা তোমার কোনো বিশেষত্ব এর মধ্যে নাই। এই জন্য ভগবান প্রথমে বলছেন যে অহংকারকে দূর করো, এবং পরের বলছেন ভগবান যে জন্ম মৃত্যু জরাব্যাধি এই দুঃখগুলিকে দোষের পুনঃ পুনঃ আলোচনা করো। ভাগবত শুনতে আসতে হয় কেন? ভাগবত শ্রবণের দ্বারা আমরা উপলব্ধি করতে পারি যে এই যে আমাদের এই জীবনটা জন্ম মৃত্যু জরা ব্যাধি দিয়েই সৃষ্টি হয়েছে। এখানে যারা জন্মেছে তাদের মৃত্যু অবশ্যম্ভাবী, আর জন্ম যার আছে মৃত্যু যার আছে জরা ব্যাধিও তাকে ভোগ করতে হয় কর্মফলে। তো ভগবান বলছেন যে জরা ব্যাধি দুঃখ দোষগুলো পুনঃ পুনঃ আমাদের আলোচনার দ্বারা জ্ঞান হয়। কোনো বস্তু বারবার শ্রবণ করতে করতে আমাদের বুদ্ধি এবং একটা চেতনা ক্রিয়া করে। সেই বুদ্ধি আর চেতনাটা কি না, এই অনিত্য শরীর যেটা, এই অনিত্য শরীরে ব্যাধি আছে, জরা আছে, কর্মফল আছে, জন্ম যখন হয়েছে মৃত্যু অবশ্যম্ভাবী, এগুলো পুনঃ পুনঃ এই দোষগুলিকে ভগবান এগুলি দোষ বলেছেন। আমাদের জন্ম এবং মৃত্যু এবং জরা ব্যাধির দ্বারা এই শরীর আক্রান্ত। এই জন্য শরীরকে নশ্বর বলা হয়, শরীরকে ব্যাধিরম মন্দির বলা হয়। শরীর হলো ব্যাধির মন্দির, এগুলো লাগতো না এর মধ্যে। শরীর হলো ব্যাধির মন্দির এবং জন্ম মৃত্যু জরা ব্যাধি এই সংকুল অবস্থা নিয়ে আমরা প্রত্যেকেই জগতে এসেছি। এই জন্য শাস্ত্র বলছেন শরীরের যে নশ্বরতা বা এই যে জরা ব্যাধি, এই দোষগুলিকে পুনঃ পুনঃ আলোচনা করো, এগুলি পুনঃ পুনঃ শ্রবণ করো, তাহলে এর মধ্যে দিয়ে তোমার কি হবে না, এই জগতে এই জন্ম মৃত্যু জরা ব্যাধি শরীরে তোমার বৈরাগ্য উপস্থিত হবে, তোমার মধ্যে নিরহংকারিতা আসবে। যদি সেটা আসে তখনই আমার আত্মকল্যাণ অবশ্যম্ভাবী। এই জন্য ভগবান বলছেন ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্য মন অহংকার এব চ জন্ম মৃত্যু জরাব্যাধি দুঃখানু দোষ দর্শনম। এটা শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবানেরই বলা।
যে মানুষের অহংকার দূর হবে তখন, মানুষের অভিমান তখনই দূর হবে, মানুষের বৈরাগ্য তখনই উপস্থিত হবে যখন সে নশ্বরতাকে জানবে, জন্ম মৃত্যু জরা ব্যাধি এই সংকুলময় অবস্থাকে পুনঃ পুনঃ আলোচনার দ্বারা, তত্ত্বের দ্বারা জানবে, তখনই তার নিরহংকারিতা, বৈরাগ্য এগুলি সূচিত হবে। আমাদের তো সহজে এগুলি হয় না। এই জন্য ভগবান বলছেন উপায়, উপায় হলো এই তত্ত্বগুলি তত্ত্বজ্ঞের কাছে শ্রবণ কীর্তন করা। যদি এগুলি পুনঃ পুনঃ বারবার শ্রবণ কীর্তন করা হয়, তার মধ্যে দিয়ে এই জ্ঞান আমাদের উপস্থিত হবে। আজ মধ্যাহ্নকালীন যে গৌর গোবিন্দের ভোগারাধনা, বৈষ্ণব সেবা, যে মাঙ্গলিক ভাগবত, এই সম্পর্কে আমরা সামান্য একটু শ্রবণ করি। দেখুন, ভাগবতে বলছেন, মাতা পার্বতী ভগবান শঙ্করকেই প্রশ্ন করেছিলেন, জগৎ মাতা পার্বতী। মা পার্বতী বলছেন, প্রভু, এই জগতে বহু উপাস্য তত্ত্ব আছে, দেবদেবী আছে, তার মধ্যে কার উপাসনা শ্রেষ্ঠ? তো ভগবান শঙ্কর বললেন, আরাধনানাং সর্বেষাং বিষ্ণু আরাধনাং পরম। ভগবান শিব ঠাকুর বলছেন যে সমস্ত দেবদেবী এবং অনেক উপাস্য তত্ত্ব আছে। উপাস্য তত্ত্ব কারা? আমাদের যেমন পঞ্চদেবতার উপাসনা পদ্ধতি আছে, গণপতি বা শক্তি, শিব, বিষ্ণু, এবং আমাদের এমনি করে সূর্য উপাসনার বলা আছে। সনাতন হিন্দু ধর্মে শাস্ত্রে আমাদের পাঁচটি উপাসনা পদ্ধতি আছে। একটি হলো, বলছেন যে শৈব, শাক্ত, গাণপত্য, সৌরীয়, বৈষ্ণবীয়, এই পাঁচটি উপাসনা পদ্ধতি আমাদের শ্রুতি স্মৃতি শাস্ত্রে বিদিত আছে। এক সিদ্ধিদাতা গণেশের উপাসনা, এক মহা বৈষ্ণবী শক্তি আদ্যাশক্তি দেবীর উপাসনা, এক ভগবান বিষ্ণুর উপাসনা, এক বিষ্ণুর উপাসনা, আর এক সূর্য দেবতার উপাসনা। মাতা পার্বতী বলছেন যে এই সমস্ত উপাস্যের মধ্যে দেব দেবীর উপাসনার মধ্যে কোন উপাসনা শ্রেষ্ঠ? তো ভগবান শঙ্কর বললেন যে দেখো, সমস্ত উপাসনার মধ্যে ভগবান বিষ্ণু উপাসনা, উনি বলছেন কৃষ্ণ উপাসনা শ্রেষ্ঠ। আরাধনা নাং সর্বেষাং, বিষ্ণু আরাধনাং পরম, পরম মানে এখানে শ্রেষ্ঠ। ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা হলেন শ্রেষ্ঠ, অন্যগুলি যে শ্রেষ্ঠ নয় তা বলা হলো না, কিন্তু তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের উপাসনা শ্রেষ্ঠ বলছে। মাতা পার্বতী আবার প্রশ্ন করছেন যে ভগবান বিষ্ণুর উপাসনার থেকে কি কোনো শ্রেষ্ঠ উপাসনা আছে? সব দেবদেবীর মধ্যে বিষ্ণুর উপাসনা শ্রেষ্ঠ, তন্মধ্যেও কি আরো কোনো শ্রেষ্ঠতর উপাসনা আছে? তখন ভগবান শঙ্কর বলছেন আরাধনানাং সর্বেষাং বিষ্ণু আরাধনাং পরম। আর কি বলছেন? তস্মাৎ পরতরং দেবী তদীয়নম সমর্চনম। এই শব্দটির দিকে ধ্যান দিন। বললেন ভগবান কৃষ্ণের উপাসনার থেকে শ্রেষ্ঠ উপাসনা কৃষ্ণ ভক্তের উপাসনা।
রাধে।
ভগবানের থেকে শ্রেষ্ঠ হলো ভক্তের উপাসনা। তস্মাৎ পরতরং দেবী তদীয় নাম সমার্চনাম। ভগবান কৃষ্ণের উপাসনার থেকে পরতত্ত্ব শ্রেষ্ঠ উপাসনা হলো তদীয় নাম সমার্চনাম। যদি কেউ শুদ্ধ ভক্তের উপাসনা করে, ভক্তের সেবা করে, সেটি হলো শ্রেষ্ঠ। এই জন্য পৃথিবীতে আজ পর্যন্ত কারো ভগবত ভক্তি হয়নি যিনি মহতের সেবা, ভক্ত সেবা এবং ভক্ত সঙ্গ না পেয়েছে। ভগবানকে পেলে জীবের মুক্তি হয়, কিন্তু ভক্ত সঙ্গ না করলে জীবের প্রেম ভক্তি কোনো কালেই হয় না।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি
এই জন্য ভক্ত সঙ্গের মহিমাকে বেশি বলা হয়েছে। তস্মাৎ পরতরং দেবী, হে পার্বতী, ভগবান ভক্তের উপাসনায় শ্রেষ্ঠ। ব্রহ্মাজি বললেন, ভগবান, কথাটি বড় মার্মিক কথা। ব্রহ্মাজি বলছেন, ভগবান, জীব যে তোমার সামনে নানা উপচার করে ভোগ প্রদান করে, তুমি কি তা জিহ্বায় আস্বাদন করো না? তো ভগবান বললেন, জীব যখন কোনো উপচার আদি সুচারুরূপে আমার সামনে নিবেদন করে, আমি দৃষ্টি দিয়ে ওটাকে প্রসাদ করি। ভগবানের প্রসন্ন দৃষ্টি দিলে ভোগটা প্রসাদ হয়। ব্রহ্মা তখন বলছেন, তাহলে তুমি নিজে জিহ্বায় আস্বাদন করো না, তাহলে দেওয়ার সার্থকতা কি তুমি যদি আস্বাদন না করো? তখনই ভগবান বলেছিলেন, আমি জিহ্বায় আস্বাদন করি। আমার ভক্তকে কেউ যখন সুচারুরূপে বৈষ্ণব সেবা দেয়, সেই ভক্তের জিহ্বায় বসে আমি ভগবান, আমি সেই রস আস্বাদন করি।
নিতাই গৌর প্রেমানন্দে
এই জন্য মন্দিরে ভগবানের সেবা এটি যেমন শ্রেষ্ঠ, এর থেকে পরম শ্রেষ্ঠ হলো বৈষ্ণব সেবা, সাধু সেবা।
দেখুন, বৈষ্ণব সেবা ব্যতীত আজ পর্যন্ত কারো নিস্তার হয়নি। জীব গোস্বামী শাস্ত্রোক্ত শিষ্য ছিলেন নরোত্তম ঠাকুর। আমরা যার পদগুলো গাইলেন মাস্টারমশাই, এই ঠাকুর নরোত্তম নিত্যানন্দ আবেশ মূরতি, ইনি প্রেম ভক্তির মহারাজ। তো ঠাকুর নরোত্তম তিনি বৃন্দাবনে জীব গোস্বামীর কাছ থেকে শাস্ত্র জ্ঞান পেয়েছিলেন। জীব গোস্বামী বৃন্দাবন থেকে একদিন বলছেন, যাও না, আমার শিষ্যের বৈষ্ণব অনুরাগ হয়েছে কিনা একটু পরীক্ষা করো। দুজন ব্রজবাসী বৈষ্ণবকে খেতুর ধামে পাঠিয়েছেন, রাজশাহীর খেতুরে, যে ওর বৈষ্ণব সেবার প্রতি কতটা মহিমা আছে তোমরা গিয়ে পরীক্ষা করে এসো। পরীক্ষাটা কিভাবে করবে? যখন ভোগের থালা সাজিয়ে নিবেদনের জন্য মন্দিরে প্রবেশ করবে, মন্দিরের চৌকাঠে পা রাখার সাথে সাথে তোমরা ক্ষুধার্ত কাতর হয়ে বলবে যে বড় ক্ষুধার্ত, আমাদের এই মুহূর্তে কিছু খেতে দিন। তখন উনি আপনাদের সেবা বাদে আগে ঠাকুরের ভোগ লাগাতে যান কিনা এই পরীক্ষাটা নেবেন। তো ঠাকুর নরোত্তমের মন্দিরে এসে ব্রজবাসী বৈষ্ণবরা জীব গোস্বামীর আদেশ অনুযায়ী পরীক্ষার জন্য যখন ভোগের থালাটা মন্দিরে প্রবেশ করবে, তখন বলছে, গোসাই, ব্রজ থেকে এসেছি, পথে বড় শ্রান্ত ক্লান্ত, বড় ক্ষুধার্ত, এই মুহূর্তে অন্নের গ্রাস না পেলে আমাদের প্রাণ বাঁচবে না। ঠাকুর নরোত্তম তখন গোবিন্দের দিকে তাকাচ্ছেন আর বৈষ্ণবদের দিকে তাকাচ্ছেন। তুমিই তো শাস্ত্রে বলেছ তোমার সেবার থেকে তোমার ভক্তের সেবা বড়। তবে প্রভু যদি পরীক্ষায় নাও, তবে তুমি বলেছ যারা আমার পূজা করে, আমার আরাধনা করে, আমার সেবা করে, তারা আমার ভক্ত নয়। কথাটি বৈষ্ণব জগতে অনেক উচ্চ মার্গের কথা, তত্ত্ব কথা। ভগবান বলছেন যারা আমার পূজা করে, আমার উপাসনা করে, আমার সেবা করে, তারা প্রকৃত ভক্ত নয়। তারাই জগতে প্রকৃত ভক্ত যারা আমার ভক্তের সেবা, ভক্তের পূজা, ভক্তের আরাধনা করে, তারাই আমার প্রকৃত ভক্ত। এই জন্য ভগবান ওই দিন ঠাকুর নরোত্তম ভগবানের সামনে ভোগের থালাটা দেখিয়ে সঙ্গে সঙ্গে আগে বৈষ্ণব সেবা দিলেন। জীব গোস্বামী বললেন, হ্যাঁ, আমার এতদিনের শাস্ত্র জ্ঞান সফল হয়েছে ওকে দেওয়া। ও কৃষ্ণ সেবার থেকে বৈষ্ণব সেবাকেই মহান এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। যে গৃহে বছরে অন্তত এক দুইবার দু সামর্থ্য অনুযায়ী দুজন পাঁচজন বৈষ্ণব সেবা হয় না, সেই গৃহটাকে শ্মশান বলা হয়েছে। সব থেকে দুঃখের বিষয়, প্রত্যেক সনাতন হিন্দুর ঘরে আমাদের দেবতা আছেন, ভগবান আছেন, জল মিষ্টি ফল সেবা সকলেই কিছু না কিছু দেন তার মন বা সামর্থ্য অনুযায়ী। কিন্তু ভগবান বলছেন যেখানে শুধু আমার অর্চন হয়, আমার সেবা হয়, সে জায়গাটা আমার প্রেম ভক্তি প্রকাশ হয় না। সেখানে যদি আমার ভক্তের গুণকীর্তন, ভক্ত সেবা হয়, তবেই সেখানে আমার মহিমা প্রকাশ হয়।
মানুষের অনেক দিক আছে, তারা ভগবানকে সেবা করতে চায় অথচ ভক্তকে সাধুকে এড়িয়ে যায়। এটা হলো দুর্বুদ্ধিটা এলে এটা হয়। যারা শুধু ভগবানকেই সেবা করতে চান অথচ ভক্ত সেবার দিকে, বৈষ্ণব সেবার দিকে অনেক এরকম দৃষ্টি দেন, কোথায় বৈষ্ণব পাবো, শুদ্ধ ভক্তের বড় অভাব। যখন আপনি সেবা দেবেন তখন এই বিচারটা আপনাকে করা উচিত হবে না কে বৈষ্ণব আপনার গৃহে যারা আসবে, এই শ্রীমন্দিরে যারা আসবে, আমার দৃষ্টিটা থাকবে অতিথি রূপে তারা সকলেই নারায়ণ, সকলেই বৈষ্ণব। এরকম বিচার করা উচিত নয় কে বৈষ্ণব কে বৈষ্ণব না। কারণ যেখানে হরিকথা বৈষ্ণব সেবা হবে, অলক্ষ্যে কোনো না কোনো শুদ্ধ ভক্ত সেখানে আসবেই। তাই গৃহীদের উচিত কৃষ্ণ সেবাটা যদি যথাযথ রূপে নাও করতে পারে সে, তবে সে যেন বৈষ্ণব সেবা বঞ্চিত না হয়। কারণ কৃষ্ণ সেবার থেকে বৈষ্ণব সেবা বড়। এর সব থেকে বড় প্রমাণ রাজস্ব যজ্ঞে পঞ্চ পাণ্ডবকেই ভগবান কৃষ্ণ বলেছিলেন, দেখো পাণ্ডবগণ, যদি তোমাদের এই যজ্ঞে শুদ্ধ কোনো বৈষ্ণবের সেবা হয়, ভক্তের সেবা হয়, তবে স্বর্গের ঘণ্টাধ্বনি তোমরা এখানে সকর্ণে শুনতে পাবে। ঘটনাটা আমাদের জানা যে বৈষ্ণব সেবা, সেখানে ভগবান নিজে উপস্থিত। তিনি বলছেন যদি কোনো শুদ্ধ ভক্তের সেবা হয় তাহলে স্বর্গের ঘণ্টাধ্বনি তোমরা এই পৃথিবী থেকে শুনতে পাবে। তো সেখানে মুনি ঋষি এসেছিলেন, কত দেবগণ এসেছিলেন, কত মহাত্মা এসেছিলেন, যজ্ঞেশ্বর কৃষ্ণ নিজে ছিলেন। কিন্তু শ্রীকৃষ্ণ শেষে এক বেজির দ্বারা জগতে এক বেজি এসে গড়াগড়ি দিচ্ছে প্রসাদের স্থলে, আর বেজিটা তার ভাষায় বলছে এ যোগ্য সে যোগ্য না। পৃথিবীতে রাজস্ব যজ্ঞের ন্যায় বড় যজ্ঞ ইতিপূর্বে আর হয়নি, যেখানে স্বয়ং যজ্ঞেশ্বর শ্রীকৃষ্ণ উপস্থিত। তা বেজিটাকে ডেকে স্বয়ং ভগবান জিজ্ঞাসা করছে, ভগবান তো সব প্রাণীর ভাষা বোঝেন, যে তুমি কি বলছো? বলে এখানে বহুদিন আগে এক দরিদ্র পরিবারে ভিক্ষালব্ধ তন্ডুল দ্বারা যৎ সামান্য একজন শুদ্ধ ভক্ত বৈষ্ণবকে সেবা দিয়েছিল এই দরিদ্র গৃহী, আর সেই সেবার উচ্ছিষ্ট পাতায় সামান্য কণা প্রসাদ গ্রহণ করে আমি বেজি, আমার আর্ধেক গা স্বর্ণময় হয়ে গেছে, আর্ধেক হৃদয় শুদ্ধতা সাত্ত্বিক প্রাপ্ত হয়েছে। তারপর থেকে আমি কত যজ্ঞে গেলাম, মনে করলাম যুধিষ্ঠির মহারাজ যজ্ঞ করছে, হরিদাস বর্জ্য তিনি, স্বয়ং কৃষ্ণ উপস্থিত, এখানে কত মুনিগণ ঋষিগণ দেবগণ এসেছেন, এখানের প্রসাদ নিলে আমার আর্ধেক গা স্বর্ণময় হবে, আমার মন পূর্ণ সাত্ত্বিক হবে। কিন্তু দেখলাম সেই একজন বৈষ্ণবের উচ্ছিষ্ট পাতার কণা পেয়ে আমার যা হলো, যুধিষ্ঠির মহারাজের যজ্ঞে পেয়েও তা হলো না।
তখন যুধিষ্ঠির চিন্তায় পড়ে গেছে, প্রভু আমার যজ্ঞ পূর্ণ হলো না, আপনি থাকতে? বললেন ওই তো বলেছিলাম তোমার যজ্ঞে কোনো বিশুদ্ধ বৈষ্ণবের সেবা হয়নি। তখনই আপনারা জানেন যে জুতোর কাজ করত রোহিদাস, বিরল ভক্ত বৈষ্ণব, তাকে এনে সেবা দেয়া হলো। প্রথম সেবাটা ব্যর্থ হয়ে গেল। দ্রৌপদী পাঞ্চালী যজ্ঞসেনী ভালো রন্ধন ক্রিয়ায় তিনি পারদর্শী ছিলেন। তিনি ছাপ্পান্ন ব্যঞ্জন রান্না করে রুইদাসকে থালায় দিয়েছে। ব্রজবাসী বৈষ্ণবদের, নিষ্কিঞ্চন বৈষ্ণবদের স্বভাব সব বস্তুগুলো একসাথে মাখিয়ে ভগবানকে নিবেদন করে পাচ্ছে। মায়েরা যখন রান্না করে, সেই রান্নাটা সাধু বা বিশেষ অতিথিরা যখন সেবা করে, তাদের মনে একটা অভিলাষ জাগে, এটা পেয়ে তিনি সন্তুষ্ট হচ্ছেন কিনা, রান্না বিদ্যাটা বা রান্নার পরিপাটিটা তিনি সন্তুষ্ট হলেন কিনা। দ্রৌপদী আড়ালে দাঁড়িয়ে দেখছেন বৈষ্ণব সেবা। তো যখন সব ওই টক ঝাল মিষ্টি বহুবিধ উপচার একসাথে মাখিয়ে পাচ্ছেন, তখন বলছেন এ তো ঋষি, নিচ জাত, এর কোনো স্বাদের বিবেচনা নাই, সব একসাথে মাখালো। সেই সেবা নেওয়ার পরেও স্বর্গের ঘন্টার ধ্বনি পড়ল না। কৃষ্ণ এসে বললেন সেবা হয়েছে, তবে কারো মনে সেবার প্রতি অপরাধ এসে গেছে, অহংকার এসে গেছে। এই কথা ভগবান অন্তর্যামী জানতে পেরেছেন। শেষে দ্রৌপদী চোখের জলে আবার যখন ওটা রান্না করলেন, সুচারুরূপে সেবা দিলেন, তখন ঘন্টার ধ্বনি পড়ল। আমাদের জ্ঞাতব্য বিষয় হলো, যেখানে ভগবান উপস্থিত, যোগী ঋষি মুনিরা উপস্থিত, সে যজ্ঞ পূর্ণ হয়নি বৈষ্ণব সেবা ভিন্ন। এই জন্য দয়া করে আমাদের উচিত উচিত হলো ভগবানের সেবা আমরা প্রত্যেকেই ওই যে বললাম জল মিষ্টি দিয়ে করি, কিন্তু বৈষ্ণব সেবা হতেই হবে। শুদ্ধ বৈষ্ণবের সেবা ব্যতীত আমাদের ভগবত কৃপা সম্ভব নয়। যেমন এখানে কোনো মা যদি শিশু সন্তান নিয়ে আসেন, সেই বাৎসল্য সন্তানকে যদি গৃহকর্তা বলে যে এখানে আপনার সেবার ব্যবস্থা আছে, শিশুদের এখানে সেবার ব্যবস্থা নাই এবং শিশুদের এর মধ্যে প্রবেশ অধিকার নাই, কোন পিতামাতা কি সেখানে অবস্থান করবে? তো ভগবান বললেন, আমার ভক্তের যেখানে আদর নাই, সমাদর নাই, সেখানে আমিও কৃপাদান করি না। এই জন্য আমাদের উচিত হলো জীবনে এই বৈষ্ণব সেবাই যে শ্রেষ্ঠ আরাধনা, তার কারণ কি জানেন? শাস্ত্র বলেছে মানুষের জীবনে ভক্তি লাভ করতে গেলে তিনটি জিনিস প্রয়োজন। সেটি কি হলো? ভক্ত পদধূলি, ভক্ত পদজল আর ভক্ত ভুক্ত অবশেষ, এই তিন সাধনার মহাবল।
শুদ্ধ ভক্তের চরণ ধুলি, শুদ্ধ বৈষ্ণবের চরণ জল, আর শুদ্ধ ভক্তের উচ্ছিষ্ট যে প্রসাদ, এই তিনেই জীবের ভক্তি হয়। এই তিন ব্যতীত কারো কোনোদিন ভক্তি লাভ হয়নি, হওয়ার সম্ভাবনা নয়। এই জন্য বৈষ্ণব সেবা শ্রেষ্ঠ, ভক্ত সেবা শ্রেষ্ঠ। আর সেবা করলে অহংকার দূর হয়। দেখবেন নিজ হাতে যদি কাউকে সেবা করে তাহলে অভিমান, অহংকার এগুলো দূর হয়। আর সেবা নেওয়ার থেকে সেবা করার ভিতরে একটা আনন্দ আসে। মানুষ তো সকলেই অন্তরের আনন্দ চায়, তো সেবা করাতেই একটা আনন্দ আসে, সেবা নেওয়াতে আনন্দ সংকুচিত হয়। আর যে যত নিচ সেবা করতে পারে তার মধ্যে তত বেশি পরমানন্দ আসে। নিচ সেবা মানে কেমন জানেন? একটু পরে আপনারা যখন সেবা নেবেন তখন পাতাটা দিতে আনন্দ হয়, গ্লাসটা দিতে আনন্দ হয়, জলের পাত্র পাতাটা, কিন্তু প্রসাদ সেবার পরে উচ্ছিষ্ট পাতাটা ফেলার লোক খুব কম পাওয়া যায়। ওই সেবা যারা করে, যে যত নিচ সেবা করতে পারে। আমি গুরুদেবের আশ্রমে গেছি, আমি কি করছি, গুরুদেবের পাশাপাশি আছি, গুরুদেবের হাত ধরে আসরে নিয়ে যাচ্ছি, সবাই মনে করছি ইনি গুরুদেবের খুব অন্যতম শ্রেষ্ঠ আনুগত্য ভক্ত। কিন্তু গুরুদেবের যে আশ্রমের অনুষ্ঠানের বাথরুমগুলো নোংরা হয়ে পড়ে আছে, আমি যদি ওই ভক্ত সেবার কথা ভেবে, গুরু আশ্রমের মর্যাদা ভেবে বাথরুমগুলো জল দিয়ে পরিষ্কার করে দিয়ে আসি, তবে এই সেবার দ্বারা গুরুদেব বেশি প্রসন্ন হবে।